রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে সমস্ত বাসি কাজ করে নিয়েছি, করে নিয়ে স্নান করে একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠাকুর পুজোর সঙ্গে। তো ঘরে ফুল নিয়ে এসে ভালো করে ফটোগুলো সাজিয়ে নিয়ে ঠাকুরকে খেতে দিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে কি যে মঙ্গলবার, তো মঙ্গলবার ভেবে এই যে ধূপের ধুনো করে নিয়ে সব দিকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো তুলসী মন্দিরে পুজো দিয়ে আসলাম, তুলসী মন্দিরে পুজো দিয়ে এসে তারপরে যে চলে আসলাম আবার ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে এই যে সন্ধ্যে প্রদীপ দেখিয়ে ঠাকুর পুজো করে নিব, করে নিয়ে আবার তোমার ও বাড়ি যাব। তো বাড়িতে তোমরা জানোই যে আমাদের মা মনসার থান আছে, কিন্তু ওই বাড়িতে কি বলো তো যে আজকে মানে কেউ নেই, শাশুড়ি মাও নেই, যাও নেই। তো ধরো ফুল জলটা তো দিতেই হয়, মা মনসার থানে ধরো কাঁচা দেবতা বলে মানা যায়। তো ধরো ফুল জল প্রত্যেক দিন দিতে হয়, কিন্তু ওরা যে বাড়িতে নেই, তো সেই জন্যে আমি গেলাম ফুল জল দিতে ও বাড়িতে। তো বাড়ির পুজোটা সেরে নিলাম, সেরে নিয়ে তারপরে এই যে চলে যাচ্ছি ওই বাড়িতে। তো ওই বাড়ি গিয়েছিলাম, তারপরে মন্দির ধুয়েছি, মন্দির ধুয়ে তারপরে ওখানে ফুল জল দিয়ে এসেছি। আর কি বলতো যে মানে দুধ নিয়েছি, তাও ঘোষের কাছ থেকে দুধ নিয়েছি, যে যখন আজকে মঙ্গলবার আবার ওই বাড়ি যাচ্ছি বলে দুধ নিয়ে তখন পুজো দিয়ে এসেছি। তো পুজো দিয়ে তারপরে দেখছি যে ওই পাড়াতে তোমার মানে কি বলতো যে এই যে একটা ধরো সমস্ত রকমের ধরো প্লাস্টিকের জিনিস নিয়ে এসেছে হকারিওয়ালা, তো আমি ওকে ডেকে নিয়ে আসলাম। আর আমাদের এই দিকটায় কি বলতো মানে সেরকম আমি মানে যে হকারিওয়ালা দেখতে পাই না, তো ওই বাড়ি যখন গিয়েছিলাম তো দেখতে পেলাম, তো ডেকে নিয়ে আসলাম। তো ডেকে নিয়ে এসে এই যে এই সবজি রাখার র্যাকটা নিলাম। তো র্যাকটা নিলাম, নিয়ে তারপরে একটু ভালো করে ধুয়ে নিলাম, ওই যে বাসন মাজার সাবানটা দিয়ে একটু ঘষে নিলাম, ঘষে নিয়ে তারপরে চলে আসলাম শুকোতে দিতে। তো শুকোতে দিয়ে তারপরে যে চলে এসেছি রান্নাঘরে।
তো রান্নাঘরে এই যে দেখতেই পাচ্ছ সাপটা, তো ভাবলাম যে রান্নাঘরটা একটু নোংরা হয়েছে, তো ঝেড়ে পরিষ্কার করবো। আর কি বলো তো যে আজকে রান্না একটু দেরি করে করব। কেননা যে ওর বাবা নেই, তো ভাবলাম যে ওর বাবা যখন নেই একটু রান্নাটা দেরি করে করব, তো এই সময় আমি রান্নাঘরটা ঝেড়ে নিই। তো সব বয়মগুলোকে নামালাম, নামিয়ে তারপরে তোমার ওই যে বস্তাটা টানলাম, তো দেখছি বসে আছে। তোর বাবা তো বাড়িতে নেই, তো তারপরে আমি এই যে কঞ্চিটা দিয়ে মানে বের করছি, তো আমার কঞ্চিটাতেই ও এমনভাবে পাক দিয়ে জড়িয়ে আছে, তো ওকে নিয়ে গিয়ে যে অনেক দূরে ফেলে আসলাম। তো এই যে দেখো তাও ছাড়ছে না, আমি ঝাড়ছি তাও ছাড়ছে না, কিন্তু ঝেড়ে ফেললাম, ফেলে আবার দেখছি চলে আসে, আবার লাঠিতে করে তোমার ফেলে দিলাম দূরে চালিয়ে। তো তারপরে আবার যেই আসলাম, এসে আবার এই যে ওই বাটিগুলো সাজানো ছিল, তো ওখান থেকে যে বস্তাটা টান মানে টান দিয়েছি, তো ওখানেও দেখছি একটা সাপ, একসঙ্গে দু দুটো সাপ, কিন্তু আমি জানতাম না যে ওখানে একটা ছিল। তো তারপরে আবার এই যে বাইরে আসলাম, বাইরে এসে তোমার ঠোকা মারছি, কিন্তু ও ধরো একটু একটু মুখ বের করছে, আবার ঢুকে যাচ্ছে। আর আমি ভাবছি যে এইভাবে আমি ঠোকা মারি এই বস্তাটা, তো এই বস্তাটা ধরো ওই যে রান্নাঘর আছে সেই জানলাতে ধরো দিয়েছি, তো ধরো কাঁচ তো লাগানো হয়নি, তো সেই জন্যই বস্তাটা দিয়েছি। তো কিন্তু ওই যে মুখ বের করছে আর ঢুকে যাচ্ছে। তারপরে আমি আবার ওদিকে গেলাম, তো ওদিকে গিয়ে ধরো এই যে এরকম করে ধরো ওই কঞ্চিটা দিয়ে আবার তোমার গুঁতো মারছি, তো তারপরে এই যে বেরিয়ে এসেছে। তো ও বেরিয়ে এসে তখন ওকে আর ফেলতে পারেনি, যে গর্তটা দেখতে পাচ্ছ যে ইটের দেওয়ালের মধ্যে যে বড় গর্তটা, তো ও ওখানেই ঢুকে থেকে গেছে। তো ঢুকে থেকে গেল। তো আমার আবার এদিকে ধরো রান্নার তাড়া আছে, যেহেতু ধরো এই রান্নাঘরটায় যে সাপ নিয়ে সাপ বের করলাম, আবার সব কিছু নামালাম, তো অনেকটাই ধরো দেরি হয়ে গেছে, আবার সাপ ফেলে আসলাম, আবার একসঙ্গে দু দুটো সাপ, তো সেই জন্যে ধরো আর সাপটা ওখান থেকে আর বের করলাম না, কিন্তু বের করতে চেষ্টা করেছিলাম কিন্তু বের করতে পারিনি, ওখানেই ঢুকে থেকে গেল। তো ওর মতো থাক, আমি আমার কাজ শুরু করে দিলাম। তো তারপরে বস্তাগুলো যেহেতু ধরো সাপ ছিল, সেই ভেবে আমি বস্তাগুলোকে সব নিয়ে গিয়ে আবার কেচে নিয়ে আসলাম। কেচে নিয়ে এসে তারে মেলে দিলাম, মেলে দিয়ে তারপর আবার টুকিটাকি কাজ ছিল তো সেগুলোকেও করেছি। তোর বাবাকে ফোন করলাম, তোর বাবা চলে আসছে, তোমার স্টেশনে বসে আছে, ও বললো যে চলে আসবে। তো আমার ধরো আরও তাড়াহুড়ো লেগে গেছে, কেন বলো তো যে ও আবার মানে খিদে সহ্য করতে পারে না, ওর খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো এসে যদি খেতে না পায় তখন আবার চেঁচামেচি শুরু করে দিবে যে এখনও ভাত হয়নি, এ হয়নি, ও হয়নি করবে। তো সেই জন্য আমি আবার তাড়াহুড়ো করে কাজগুলো করছি। তো এই যে সব কিছু ধরো আবার সব মোছামুছি করে আবার সাজিয়ে রাখলাম, আর বস্তাগুলো শুকিয়ে গেছে, এনে আবার পেতে দিলাম ভালো করে, পেতে দিয়ে টান টান করে তোমার সব দিকটা পাতলাম, পেতে সব কিছু গোছানো হয়ে গেছে। তারপরে যে তোমার বোতলগুলো খালি ছিল তো জলগুলোও ভরলাম, ভরে তারপরে যে এই র্যাকটা নিয়ে চলে আসলাম।
তো নিচটাও ধরো ভালো করে ঝাড়াঝুড়ি করে সব ঢপগুলোকে মুছেছি, মুছে আবার সকালে তো একবার মুছে নিয়েছি রান্নাঘরটা, আবার ধরো এখন নোংরা হলো ঝাড়লাম বলে তো আবার মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে যে র্যাকটাতে তোমার সবজিগুলোকে সব ভরছি। তো সবজি বলতে ধরো এই যে মূলো গাজর রাখলাম, আদা রসুন পেঁয়াজ লঙ্কা, আর যে কলা নিয়ে এসেছিলো কলাটাকে ওর মধ্যে রেখে দিলাম। তো অনেকটাই ধরো জায়গা খালি হলো। আর এই যে গামলাটাতে শুধু ধরো এই যে ফুলকপি আর বাঁধাকপি রাখলাম, আর আলু আলাদা জায়গায় রাখলাম। তো বেশ ভালোই লাগছে, মানে দেখতেও ভালো লাগছে, আর সবজিগুলো ধরো যে আদা রসুনগুলো রেখেও আমার বেশ ভালো লাগছে। তো তারপরে যে চায়ের বাসন আর ধরো এই যে রুটি রাখার হটপটটা ছিল, আরও ধরো দুই একটা বাসন ছিল, ওই যে রান্নাঘর পরিষ্কার করলাম সেই জন্যে, তো সেগুলোকে সব নিয়ে চলে এসেছি এই যে গামলাটাতে করে। তো ধোয়া মাজা করে নিলাম। তো ধুয়ে চলে যাব, এই যে রেখে দিলাম বাসনগুলোকে গুছিয়ে। তো তারপরে এই যে চলে আসলাম, এগুলো হচ্ছে কি যে তেল। তো এর আগে বলেছিলাম তোমাদেরকে যে ঢপ ধুয়েছিলাম, যে ঘানি নিয়ে যাবে তাই, তো ঘানি ভাঙিয়ে নিয়ে এসেছে। তো একটাতে আছে ধরো সরষার তেল আর একটাতে আছে তিলের তেল। তো শুধু তিলের তেল তো আর ধরো তরকারি মানে ভালো টেস্ট লাগে না, তো সেই জন্য ধরো মিক্স করে নিচ্ছি সর্ষের তেলের সঙ্গে আর তিলের তেলের সঙ্গে। আর এমনি একটা ওই যে যেটা ধরো ছোটো ঢপটা দেখলে, তো ওই ঢপটাতে তোমার সর্ষের তেল আলাদা করে রাখলাম, যেহেতু ধরো বাবা মা খেয়ে আবার মুড়ি টুড়ি দিয়ে খাওয়া হয়। আর একটাতে নিরামিষ রাখলাম আর একটাতে আমিষ রাখলাম। তো যাই হোক, তেলটা ঢালাঢালি করে রাখলাম, আর আমার জন্যে রান্না করব তাই নিয়ে চলে এসেছি শিশিটাতে ঢেলে। তো তারপরে এসে যে রান্না বসিয়ে দিয়েছি। তো যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে করব পালং শাক দিয়ে মসুর ডাল। তো পালং শাক দিয়ে দিলাম কেটে, আর মসুর ডালও দিয়ে দিয়েছি সেদ্ধ হতে। আর একটা করেছিলাম মানে সব কিছু দিয়ে একটা ভাজা করেছিলাম, মূলো গাজর ফুলকপি আলু মানে সব কিছু দিয়ে একটা ভাজা করেছিলাম, আর করেছি একটু টমেটোর চাটনি। তো এই যে ডালটা আমার হয়ে গেল পালং শাক মসুর ডাল দিয়ে। তো ডালটা খেতে বেশ ভালো হয়েছিল, কিন্তু কলাইয়ের ডাল দিয়ে পালং পাতা করলে বেশ ভালো লাগে, কিন্তু মসুর ডাল দিয়েও বেশ ভালো লাগছিল, কিন্তু কলাই ডাল দিয়ে করলে বেশ ভালো লাগে। তো এখনও ধরো কলাই ডাল আনতে বলেছি কিন্তু আনেনি, নিয়ে আসবে তখন আবার একদিন খাওয়া হবে। তো ডালটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে যে হাঁড়ির মধ্যে চালটা ধুয়ে দিচ্ছি, আর চালটা ধুয়ে দিয়ে তারপরে যে ভাজাটাও আমার ধরো ভাজতে দিয়ে দিয়েছি, তো ভাজা হবে, তারপরে আবার ধরো চাটনিটা করব। তো ভাজাটা হয়ে যাওয়ার পর আবার তোমার ভাতের হাঁড়িটাকে এদিকে এনে বসিয়েছি, আর এই যে চাটনিটা বসিয়ে দিয়েছি টমেটোর চাটনি। তো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ধরো ভাতও হয়ে গেছে। তো এই যে চাটনিটাও নামিয়ে নিলাম আর ভাতটাও নামিয়ে নিলাম।
তো ফ্যানটা ঝরিয়ে নিব, ঝরিয়ে নিয়ে তারপরে আবার যাব তোমার ছাদে। তো উনুনটাকে ধরো পরিষ্কার করব, করে তখন ছাদে যাব। তো ছাদে ধরো পাটকাঠি আছে, এই যে পাটকাঠিগুলো আছে, তো ভাবলাম যে পাটকাঠিগুলোকে সব ভেঙে একটা দড়িতে করে বেঁধে মানে এক বোঝা মতো নিয়ে গিয়ে রাখবো। আর এই মানে নিয়ে গিয়ে রাখলে কি বলতো যে জ্বালানি উনুনের কাছে মানে হাতের গোড়ায় পেলে রান্নাটা করতেও বেশ ভালো লাগে, আর রান্নার সময় ধরো একটু তাড়াতাড়িও হয়। আর দেখবে যদি জ্বালানি হাতের গোড়ায় না থাকে তখন দেখবে যে এমনিতে তো ছোটো দিনের বেলা, আবার ধরো কাজ বাজ করতে একটু বেলা হয়ে যাচ্ছে, আবার জ্বালানি জোগাড় করতে হচ্ছে, এই সেই করতে গিয়ে তখন রান্নার দেরি হচ্ছে। তো সেই জন্যে ভাবলাম যে পাটকাঠিগুলোকে বেঁধে নিয়ে গিয়ে রাখবো। তো আমার অল্প অল্প করে ধরো উনুন ধরানো হবে। আর যে কিছু জ্বালানি আছে তো ওগুলো আমি ধরো বস্তার মধ্যে ভরে রেখেছি, তো সেগুলোকেও নিয়ে গিয়ে আমি রাখবো। তো সেই জন্য চলে এসেছি ছাদে। তো পাটকাঠিটা তো ভেঙে ধরো বেঁধে রাখলাম, বেঁধে আবার এই যে ছাদটাকে আমি পুরোটাই ঝাড় দিয়ে নিয়েছি। তো এগুলো ধরো পাটকাঠি ধরো ভাঙাচোরাগুলো থাকলো, তো এগুলো আবার অন্য দিন নিয়ে যাব। তো তারপরে যে পাটকাঠিটা নিয়ে চলে আসলাম, এনে রাখলাম। আর এই যে বস্তার মধ্যে ধরো সব কাঠ রাখা আছে, তো সেই সব কাঠগুলোকে তোমার ঢেলে ভালো করে ধরো রাখবো, তাহলে আমার রান্না করতে বেশ একটু সুবিধা হবে। নিয়ে নিয়ে ধরো রান্না করবো, অতটা ধরো রান্না করতে এসে দেরি হবে না। তো সেই জন্য এই যে মানে জ্বালানিগুলোকে রাখছি গুছিয়ে। তো যে সমস্ত আমার বন্ধুরা আমার ভিডিও দেখছো, তো সেই সব বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্টের আশাতেই আমি আছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তোমরা মানে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্টের মধ্যে জানিও। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি, সেই যে ছোলা মটর শাক লাগিয়েছি। তো এই যে দেখো অনেকটাই বড় বড় গাছ হয়ে গেছে। তো কি করি বলো তো, যে ধরো দুদিন পর পর আমি মাটি যখন শুকনো হয়ে যায় তো এইভাবেই জল দিয়ে দিই। তো ভাবলাম যে জল নিয়ে গিয়ে দিয়ে দিই, তাহলে ধরো একটু ভালো বড় হবে তাড়াতাড়ি। তো সেই জন্য এক বালতি জল নিয়ে গিয়ে তোমার ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় দেখা হচ্ছে যে এইদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর এই যে লুচি করছি। তো পায়েসটা ধরো আস্তে আস্তে হচ্ছে, মানে গ্যাস কমিয়ে দিয়েছি, আর আমি এদিকে তোমার যে লুচি বেলছি আর করছি। তো লুচি করেছিলাম আর পায়েস করেছি, আর অল্প একটু আলু ভাজা করেছি। আর লুচিগুলো তোমার এই যে করছি তো বেশ ভালোই ফুলছে। আর যে কোনো জিনিস দেখবে রুটি বলো লুচি বলো ফুললে বেশ ভালো লাগে করতে। তো এই যে একটা একটা করে করছি আর তোমার তুলছি। তো তারপরে আবার পরে আবার ওর বাবাও ধরো এসেছিলো, তো মানে শেষের দিকে এসেছিলো, বাড়িতে ছিল না, তো আবার আসলো, তো বললাম, তো আবার ও শেষের বেলায় এসে আবার কয়েকটা ধরো মানে ছেঁকে ছেঁকে তুলে দিয়েছে। আর তোমার দুজন থাকলে কি বলো তো বেশ মানে ভালো তাড়াতাড়ি হয়ে যায়। আর ওই একা হাতে ধরো এই যে লেচি কাটছি, আবার বেলছি, আবার ধরো রুটি মানে সরি লুচি মানে ছাড়ছি তুলছি, এই করতে ধরো দেরি হচ্ছে। তো এই যে পরে এসেছিলো তো আমার অনেকটাই হেল্প হয়েছে। তো এই যে পায়েসের মধ্যে চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে পায়েসটা আমার ধরো হয়ে গেছে, তো নামিয়ে দিব। আর লুচিটাও ধরো আর বেশি নেই, আর দুই একটা আছে তাহলেই হয়ে যাবে। তো তারপরে যে খেতে বসে গেছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।